৭১-এর ১৬ই ডিসেম্বর পৃথিবীর মানচিত্রে Bangladesh নামে নতুন একটি স্বাধীন ভূখণ্ডের আত্মপ্রকাশ ঘটে এদিন। ৯ মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধের পর ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর তৎকালীন রেসকোর্স ময়দানে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে যৌথ বাহিনীর কাছে।
বাঙালি জাতির হাজার বছরের বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন আজ। পৃথিবীর মানচিত্রে Bangladesh এর নামে একটি স্বাধীন ভূখণ্ডের নাম জানান দেওয়ার দিন। তবে এই বিজয় অর্জনের পেছনে রয়েছে রক্ত, ত্যাগ ও সংগ্রামের বহুমাত্রিক গল্প। ৫২-র ভাষা আন্দোলন, এরপর ধাপে ধাপে ইতিহাসের সব উত্তাল গুরুত্বপূর্ণ দিন, তারপর এলো ৭১। তবে বিজয় ইতিহাসের এসব ধাপ ছিল নানা প্রতিকূলতা ও চ্যালেঞ্জে ভরপুর।
সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই তিনটি লক্ষ্যের কোনোটি কিন্তু অর্জন করতে পারিনি। পরিবর্তনটা যদি আমরা সবাই দেশপ্রেমিক হই, মহৎ আদর্শে উদ্বুদ্ধ হই, যদি আমরা একে অপরের প্রতি রাজনৈতিকভাবে শ্রদ্ধা থাকে, তাহলে আমরা কিন্তু সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে দেশটাকে একটা ওই লক্ষ্যের দিকে এগিয়ে নিতে পারি।
৫৩ বছরে দেশের প্রাপ্তি আর অপ্রাপ্তি নিয়েও রয়েছে নানা পর্যবেক্ষণ।
আমরা বীরের জাতি, আমরা লড়াই করে বিজয় অর্জন করি, কিন্তু আমরা দুর্ভাগা জাতি, অর্জিত বিজয় আমরা ধরে রাখতে পারি না। আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে সাময়িকভাবে আমাদের কাছ থেকে হয়তো অনেক অর্জন যেটা সম্ভব ছিল আমরা করতে পারিনি, কিন্তু সেই বিজয় আবার ফিরে আসবে আমাদের কাছে।
৫৩ বছর পেরিয়ে ৫৪তম বিজয় দিবস উদযাপন করছে জাতি। বিজয় দিবসে দিনব্যাপী রয়েছে নানা কর্মসূচি। Mohaiminul Khan Apu, DBC news, Dhaka.